দেশ জুড়ে 'হর ঘর তিরঙ্গা' অভিযানের অংশ হিসেবে শনিবার 6 AGARTALA মহিলা মোর্চার উদ্যোগে যুব মোর্চার ভাইদের হাতে জাতীয় পতাকা তুলে দেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ মহিলা মোর্চার অন্যান্য সদস্যরা। দেশপ্রেমের আবেগ ঘন মুহূর্তে যুব মোর্চার নেতৃত্বদের উদ্দেশ্যে পাপিয়া দত্ত বলেন, আগামী 13ই অগস্ট প্রত্যেকের বাড়িতে যেন জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তার পাশাপাশি যুব মোর্চার সদস্যদের হাতে রাখি পরিয়ে দেন মহিলা মোর্চার নেত্রীরা। এই কর্মসূচি প্রসঙ্গে পাপিয়া দত্ত বিস্তারিত তুলে ধরেন।
আজকে দেখুন, যেহেতু 15ই অগস্ট হর ঘর তিরঙ্গা আমরা প্রত্যেকেই জানি একটি নতুন কিছু নয়। 2022 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, উনি সেই আহ্বান গোটা জাতির জন্য রেখেছিলেন এবং আমরা দেখেছি তার প্রভাব কি হয়েছিল, যে কাশ্মীর থেকে কন্যাকুমারী গোটা ভারত এই এক হর ঘর তিরঙ্গার যে কর্মসূচিটা আমরা এক সূত্রে আমরা নিজেদেরকে বেঁধে দিয়েছিলাম। এবারও আবার অপারেশন সিন্দুরের যে সফলতা সেটাকে একটি নতুন মাত্রা এনে দিয়েছে হর ঘর তিরঙ্গা অভিযানে। এবং আজ আমরা রাখি পরাচ্ছি, তার পাশাপাশি প্রত্যেক ভাইদের হাতে একটি তিরঙ্গা আমরা তুলে দিচ্ছি এবং তাদেরকে বলছি যে প্রত্যেকে যেন যার যার বাড়িতে আগামী 13ই অগস্ট যেন সে পতাকা আমরা যেন প্রত্যেকে উত্তোলন করি।